ভাই আমার চুলটা কাটতে দিন ভাই, ভাই আমার প্রথম সিরিয়ালটা দিন ভাই। না বালা।
এ বেটা বালাবা শরীরটা টিপ, পরে দেখতাছি কারে সিরিয়ালটা দিউন যা।
ভাই হের আগে আমার সিরিয়ালটা দেওয়ান জানা।
ওই শরীর টিপ, ওই বালাবা শরীর টিপ।
আচ্ছা নাপিত।
এত লোকে শরীর টিপতাছে ভাই, আপনার কি বাতের বেদনা আছে নাকি? ওই আমার বাতের বেদনা হইতো কিয়া, হেরা সিরিয়ালের লাগে আমার শরীর ফাউ টিপতাছে। আমি নাপিত। আ বাবা, নাপিতের ঠ্যাং টিপে দিউ লাগে, হাত টিপে দিউ লাগে। এ নাটক শুরু অর্জুন মিয়া, কাঞ্চা কুঞ্চা ফাটালাম, চুল কেটে দেন। তোর কত বড় কলজা, তুই আমার মারছস, তোর কলজাটা আজকে কুড়ালটা সিরবাম, আজকে তোরে খাইলাম, বড় বাইরে লইতেছি। যা দেই তোর কোন বড় ভাই আছে, যা লইয়া বয়ে থাইস তুই, আইতাছি।
ভাই চুল কি কাটতে দিতেন না?
দেখতা দশ দেখ বড় ভাই আনতাছে, হেটারে সাইজ করে লই, পরে তখন চুল কাটাম।
কো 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 কোন নাপিত?
ওই যে দেখা যাইতেছে আমার সর মারছে।
তুই কার গায়ে হাত দিছস?
নাপিত তো এইটা না, নাপিত এইটা। ওই তুই কার গায়ে হাত দিছস? এটা আমার কাস্টমার নাপিত আমি, ওয়ান পিস। আমনে আয় আয় রে একটা কাম গড়াইল শুন, হেই বেটারে আন্তাজি মারছুন, নাপিত হইছে এই বেটা।
আরে মারছি মারছি, লাগে রে মারাম।
কি কইছস তুই? তোর কলজার আজকে বার হরবাম। কত বড় সাহস নাপিত রাইছস মারবার। আজকে তোর একদিন কি আমার একদিন।
এ ছোটু ভাই তুই একটু বাইরে যা, কেন এমনি জায়গা শট যা, আমি না হইতে দেখতেছি, তুই যা।
কি দেখবে তুই আমারে? আমার কি রূপ গজাইছে?
এই মিয়া, এই মিয়া ছোটু ভাই সামনে মানছে মারে, আমার ক্যারিয়ারটা এমনি নষ্ট হয়ে গেল। শুন, আপনার পাঁচশো টাকা দে, আপনি আমার ছোটু ভাই চুলটি কেটে দেন, লাগে আর একটা সর মারেন আমারে।
কারো দিতাছি তাপরা, এই নে।
ভাই এই তো টেহা, এই থাপড়াটা মনে হয় যে আমি তোমার দিছি, ছোটু ভাইরে কইবা বুঝছো?
আচ্ছা হইলো।
এই ছোটু ভাই করা মার দিছি, সিস্টেমে দিছি, আয় চুল কাটা।
এবারে আয়, চুল কাটলে মারছো ভাই? হ্যাঁ কিরম লাগে চুল কাট?
আয় করা মার দিছি।
ফাটা অ্যালবাম চুল কাট। আচ্ছা ঠিক আছে কাটতাছি।
এ ভাই রাহুল একটা চুলও কাটতাতেন না, শোল টিপসি গেলি গিয়া সিরিয়াল গো আমার।
কি রে বাবা কি করছ তুই? আজকে গরম হলে ঠান্ডা বানালাম ব্যাগ করে ব্যক্তি রে।
আচ্ছা ভাই বইতাছি।
ভাই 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 রাহুল কাটিং দেবেন? হ্যাঁ হ্যাঁ বেড়া আগে সোজা এব কাটতাছি, রাহুল কাটিং দেন তোরে।
ভাই বালা বাগার তাই না। হ্যাঁ মেজাজটা গরম বানাস, বেলেটটা সোজা মাথাটা সাইড চালাম, খালি সোজা যাবে টেন টেন। না ভাই কাটুন কাটুন কাটুন, আপনার মতো করে কাটুন। ভাই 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 রাহুন, ভাই হইতাছে।
কি ভাই ভাইবো? কোন ভাই ও ভাই?
আইবার দে ভাই ওরে, কত ভাই উঠে থাপড়ে ফাটাই লাইছি। এই ভাই কোন ভাই ও?
আমার মতোর ভাইও আছে, আগে তো আমি জানতাম না, এটা আবার কোন ভাইউ?
এ বেটা কো তোর ভাই ও, ডাক দে।
হুম, যে সেটার ভাই হয়েছে সেটা তো আমি আগে জানি না, ইজ্জতটা মারি আছে আমার।
জীবনে চুলি কাটবার আইতাম না, ভাল কাটবার।
আ বাবা এইটা কিরম ভাই আইলো তোর? সেলুনটা বসে আছে কইতে এটা জংলি। এ ভাই আমার চুল অনেক বাইর যাম কিবা? ভাই ও আবার আর সময় পাইলো না, ওর দেখ মাথাটা লইন বাইর যাই কিবা।